বিশ্বাস করেন আর না করেন, বাংলাদেশে যারা খাবারের ব্যবসা করতেছে এর ভিতরে ৮০% মানুষই জানে না আসলে কিভাবে খাবারের প্রাইসিংটা করতে হয়। এইটা আসলে বিশাল বড় একটা ফ্যাক্ট, মানে যার মাধ্যমে আপনি টাকা আনতেছেন কিন্তু এই প্রফিট মার্জিনটা কিভাবে বের করতে হয়, এই জিনিসগুলোই আসলে আমরা অনেকে জানি না। কিভাবে আসলে প্রাইসিংটা করতে হয় এই জিনিসটাই আমরা আসলে অনেকেই জানি না। তো আপনাদের সুবিধার্থে আজকে এই ভিডিওটা বানাইতেছি যে 7টা টেকনিক আসলে আপনাদের জানা উচিত বা যখন আপনারা প্রাইসিংটা করবেন, এই জিনিসগুলো না জানলে আসলে আপনি রেস্টুরেন্ট বিজনেসে আসাটা এবং বিজনেস রান করাটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে। তো চলুন শুরু করি ভিডিওটা। এবং ভিডিওটা শুরু করার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই যে কেন আপনি আমার কথা শুনবেন। আমার নাম Mehedi Russell, আমি থাকি লন্ডনে। আমি আসলে ফুড বিজনেসের সাথে আছি 16 বছরের মতো হয়। ফুড বিজনেস নিয়ে কথা বলতে আমার ভালো লাগে। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর মানে আমি প্রচুর ভিডিও বানাই এই খাবারের বিজনেস নিয়ে, আশা করি একটু হলেও আপনার উপকার হবে। তো চলুন ভিডিওটা আমরা শুরু করি। প্রথম যে টেকনিকটা আপনি ইউজ করতে পারেন সেটা হচ্ছে খরচ ভিত্তিক মূল্য নির্ধারণ। এটা হচ্ছে কিরকম যে আপনি যে একটা খাবার বানাইতে আপনার যে পরিমাণে টাকা খরচ হইতেছে, সেখানে খাবারের খরচ গেল, আপনার সেখানে ইউটিলিটিস বিলগুলো, আপনার এখানে স্টাফ কস্ট গেল, এখানে মার্কেটিং কস্ট গেল, মানে যত রকমের কস্ট আছে সব রকমের কস্ট যাওয়ার পর আপনি কত পরিমাণে প্রফিট রাখতে চাইতেছেন সেই প্রফিট মার্জিনটা অ্যাড করে যে প্রাইসিংটা আমরা নির্ধারণ করি সেটাকে বলা হয় যে কস্ট প্লাস প্রাইসিং। মানে আপনার খরচের উপর বেস করে আপনি আসলে প্রাইসিংটা নির্ধারণ করতেছেন। বেশিরভাগ মানুষজন আসলে এই ধরনের প্রাইসিংটা আসলে সম্পর্কে আমাদের ধারণা আছে এবং এই প্রাইসিংটি আসলে বেশিরভাগ রেস্টুরেন্টে ব্যবহার করে। কিন্তু এটা ছাড়াও যে আরো কয়েকটা টেকনিক আছে, এই জিনিসগুলোই আসলে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ইন্ট্রোডিউস করে দেওয়া। তো এটাতে গেলো প্রথম যে টেকনিকটা আসলে আমরা ইউজ করি রেস্টুরেন্টের মধ্যে। দ্বিতীয় যে টেকনিকটা আছে সেটা হচ্ছে যে কম্পিটিটিভ মার্কেট অ্যানালাইসিস। মানে এই ব্যাপারটা হচ্ছে যে আপনি মার্কেট অ্যানালাইসিস করে দেখবেন যে আসলে কোন প্রাইসিংটা আপনি আসলে মার্কেটে ইন্ট্রোডিউস করতে চেয়েছেন। উদাহরণ হিসেবে আমি যদি বলি আপনাকে যে আপনি যে জায়গাতে আছেন সে জায়গাতে ধরেন যে এভারেজ মানুষ পিৎজা কিনতেছে 300 টাকা দিয়ে, এইখানে আপনি দুইটা কাজ করতে পারবেন। এক হইতেছে যে আপনি 300 টাকা যেহেতু সবাই বিক্রি করতেছে আপনি 300 টাকা দিয়ে বিক্রি করলেন, এইটার জন্য যা খরচ হইতেছে এই ব্যাপারগুলোকে আপনাকে স্কুইজ করতে হবে বা আপনাকে বের করতে হবে কিভাবে আপনি আসলে এখান থেকে প্রফিট বের করতে পারবেন। আরেকটা হইতেছে যে না ঠিক আছে আপনি এখানে সবাই 300 টাকা বিক্রি করতেছে, আপনি এটাকে কমায় ধরেন যে 250 টাকা চিন্তা করলেন যে না বিক্রি করা শুরু করে দিবেন। এটা হইতেছে যে আপনি মার্কেটে জেতার জন্য মানে কম দামে আপনি মার্কেটে এন্ট্রি করলেন, এটাও এক ধরনের ট্যাকটিক্স আসলে অনেক ইউজ করে। অথবা আপনি চিন্তা করলেন যে না এখানে সবাই আসলে 300 টাকা করে বিক্রি করতেছে, আপনি এখানে 400 টাকা বিক্রি করবেন, কারণ হইতেছে যে এখানে আপনি আরো অনেক ধরনের ভ্যালু অ্যাড করতেছেন আপনার এই মানে প্রোডাক্টটার সাথে। তো সেই জন্য মাথায় রাখবেন যে মানুষ যখন আপনাকে এক্সট্রা পে করতেছে, কেন পে করতেছে এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি যদি এটা মানুষকে না দেখাতে পারেন না তাহলে কিন্তু মানুষ আপনার থেকে এসে কিনবে না। সো সেজন্য মানে মাথায় রাখবেন যখন আমরা কম্পিটিটিভ প্রাইসিংটা করি সেটার জন্য অবশ্যই সামঞ্জস্যপূর্ণ হয় এবং যদি অনেক টাকা চার্জ করেনও সেটার জন্য অবশ্যই ভ্যালিড রিজন থাকে কেন চার্জ করতেছেন, কারণ মানুষ তো আর বোকা না হয় যে আপনি একটা জিনিস প্রাইস বসায় দিলেন আর মানুষজন এসে এখান থেকে কেনা শুরু করে দেবে। 3 নম্বর যেই টেকনিকটা আপনি ইউজ করতে পারেন সেটা হইতেছে ভ্যালু বেসড প্রাইস। এই ব্যাপারটার একটা উদাহরণ দিই, তাহলে আপনার বুঝতে সব সুবিধা হবে। উদাহরণ দিলাম যে পুরান ঢাকাতে কেউ একজন একটা বিরিয়ানির দোকান দিছে এবং সেই বিরিয়ানির দোকানে যে রেসিপিটা সে বিক্রি করতেছে এবং যে খাবার যে রেসিপিটার উপর বেস করে সে খাবার বানাইতেছে সেটা 100 বছরের পুরনো। এখন এইটা বানাইতে আপনার হয়তো খরচ হয়েছে 300 টাকা, 400 টাকা, 200 টাকা, যে উদাহরণ হিসেবে ধরলাম যে 400 টাকা খরচ হয়েছে। এখন যেহেতু এখানে একটা ভ্যালু অ্যাড হয়েছে, এই ভ্যালু অ্যাড হওয়ার কারণে আপনি এটাকে 800 টাকা, 1000 টাকাও চার্জ করতে পারতেছেন। তো সেই জন্য মাথায় রাখতে হবে যে আপনি আসলে কি ভ্যালু অ্যাড করতেছেন এটার উপর বেস করে আসলে মানুষ চার্জ করে। এবং এটাও চিন্তা করে দেখবেন যে মানে গুগল ফর্ম বানায় আপনি একটা সার্ভে করতে পারেন যে মানুষ আসলে কত টাকা পে করতে রাজি আছে আপনার যে একটা ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট আছে এবং আপনার যে একটা ইউনিক প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের জন্য। তা মার্কেট সার্ভে করাটা খুবই ইম্পর্টেন্ট। আর মার্কেট সার্ভে না করে বিজনেস আসতে আমি সবাইকেই না করি, কারণ এটা বড় একটা ভুল মার্কেটে আসার জন্য, যারা মার্কেট রিসার্চ না করে এবং মার্কেট সার্ভে না করে বিজনেসে চলে আসেন। 4 নম্বরে যে প্রাইসিংটার কথা বলি আমি সেটা হইতেছে সাইকোলজিক্যাল প্রাইসিং। এই টপিকসটা আসলে অনেক বড়, এটা আসলে এইটার জন্যই আলাদা একটা ভিডিও দরকার, কিন্তু আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর জন্য বুঝাইতেছি যে এটা হইতেছে যে অনেকটাই হইতেছে আমাদের কাস্টমারের মাইন্ডের সাথে গেম খেলার। কারণ উদাহরণ হিসেবে যদি বলি যে একটা প্রোডাক্ট আপনি বিক্রি করতেছেন, যে পিজা যদি ধরে যে 300 টাকা বিক্রি করতেছেন, কিন্তু ওইটার প্রাইসিং যখন আপনি 299 টাকা দেন না, তখন অনেক ক্ষেত্রে মানুষ চিন্তা করে যে না, এটা তো 300-র ঘর পার হয় নাই, এটা 299 টাকায়। এইটার একটা উদাহরণ একটা বইয়ে আমি পড়ছিলাম, বইয়ের উদাহরণটা এরা খুব সুন্দরভাবে দিছিল যে মানে আপনি যখন একটা আইফোন কিনতেছেন, হ্যাঁ আইফোনটার দাম ধরে নিলাম যে আমি 1 লাখ টাকা, হ্যাঁ এখন কোন একটা জায়গাতে 10 মিনিট হাইটা গেলে আপনি ধরেন যে ওই আইফোনটাতে 500 টাকা কমে পেতেছেন। বা তো অনেক ক্ষেত্রে সাইকোলজিক্যালি আমরা চিন্তা করি যে আরে এত দূর 10 মিনিট হাইটা যায়, মানে আবার এখান থেকে আবার 99,500 টাকা দিয়ে কিনবো, এখান থেকে আমি 1 লাখ টাকা দিয়ে কিনে ফেলি। এইটা হইতেছে যে কারণ হইতেছে যে যখন বড় একটা অ্যামাউন্টের মানে প্রায় দাম আমরা শুনি তখন এই 500 টাকাটা তখন মনে হয় গায়ে লাগে না। কিন্তু সেম প্রাইস আপনি যদি ধরেন যে একটা পাঞ্জাবি আমরা কিনতেছি, ওইটা মানে এক জায়গাতে 1000 টাকা, আর আমি যদি 10 মিনিট হাইটা যাই তাহলে 500 টাকায় কিনতে পারতেছি, তো কিন্তু ঠিকই আমি 10 মিনিট হাইটা যাবো। এই ধরনের অনেক ধরনের সাইকোলজি আসলে বিজনেসে যারা বিজনেস টাইকুন আছে এরা আসলে ইউজ করে আমাদের উপরে। আমরা প্রতিনিয়তই এদের সাইকোলজিক্যাল গেমের মধ্যে পড়তেছি, কিছু করার নেই আসলে। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো যে এই ধরনের সাইকোলজিক্যাল ট্রিক্স আসলে ইউজ করা হয় প্রাইসিং এর ক্ষেত্রে। বড় মানে কোনো একটা প্রাইসের দাম যদি মানে 300 টাকা হয় যে বললাম সেটাকে আপনি যদি 299 টাকায় দেন তাহলে অনেক ক্ষেত্রে মানুষ আসলে এটাকে কম দাম মনে করে এবং এই ধরনের প্রাইস কিনে। এই ধরনের অনেক ধরনের সাইকোলজিক্যাল ট্রিক্স আপনারা গুগলে পাবেন, এগুলো একটু সার্চ করলে দেখতে পারবেন যে আসলে কি কি ধরনের সাইকোলজিক্যাল গেমগুলো ইউজ করা হয়। আর আপনাদের জন্য এই টপিকসটা আসলে মানে ইন্টারেস্টিং মনে হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি ট্রাই করবো এই টপিকসটার উপরে ভিডিও বানাইতে। 5 নম্বর যে টপিকস সেটা হইতেছে ডাইনামিক প্রাইসিং। এই ডাইনামিক প্রাইসিংটা আমরা আমাদের রেস্টুরেন্টেও ব্যবহার করি এবং এই ডাইনামিক প্রাইসিংটা হইতেছে এরকম একই প্রোডাক্ট যখন আমরা উইকডেজে যখন আমরা ব্যবহার করি, যখন মানে সোমবার থেকে বুধবার মানে সোমবার থেকে বৃহস্পতিবার দেখা যায় আমাদের রেস্টুরেন্টে ওইরকম বিজি হয় না, তখন ওইগুলোকে করে কি বিভিন্ন ধরনের প্যাকেজ করি, মানে হইতেছে লাঞ্চ মেনু অথবা ব্রেকফাস্ট মেনু, এই ধরনের মেনুগুলো দিয়ে সেম জিনিসই বিক্রি করতেছি, কিন্তু মানুষকে আমরা কিছুটা ভ্যালু অ্যাড করতেছি মানুষ যখন এই জিনিসগুলো কিনে, এবং প্যাকেজিংটা একটু অন্যভাবে করতেছি। উদাহরণ হিসাবে যদি দিই তাহলে আমাদের মানে আমরা যে রেস্টুরেন্টটাতে মানে ইয়ে করি, তো সেটাতে আমরা বিভিন্ন ধরনের বার্গার এবং পিৎজার ডিল দিয়ে থাকি। নর্মালি একটা বার্গারের দাম যদি 15 পাউন্ড হয়ে থাকে, মানে সেম 15 পাউন্ডের বার্গারই আমরা উইকডেসে বিক্রি করতেছি, সে বার্গার খাইতে পারতেছে, সাথে একটা ড্রিঙ্কস অর্ডার করতে পারতেছে। কারণ এই যখন বিজনেসটা খুব কম রান হইতেছে, এই কম সময়টাতে আমরা কিভাবে আসলে বিজনেসটাকে একটু গতি আনতে পারি, কিভাবে আসলে ডাইনামিক করতে পারি, এই জিনিসগুলো করার জন্য বিভিন্ন ধরনের এই ধরনের ডাইনামিক প্রাইসিং গুলো আমরা করে থাকি। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মানে সেম জিনিসের প্রাইস টিজে ফ্রাইডে রেস্টুরেন্ট এটা এই কাজটা করে, লন্ডনের এবং আমেরিকান একটা কোম্পানি যে টিজে ইউরোপে থাকেন বা মোটামুটি যারা আসলে ফুড ইন্ডাস্ট্রিতে আছেন এরা অলরেডি জানেন যে টিজে ফ্রাইডে নোন একটা কোম্পানি। তো এই কোম্পানিটা এরা করে কি সেম জিনিস বিক্রি করতেছে, এরা বিক্রি করতেছে যে মানে উইকডেসে বিক্রি করতেছে যে মানে যে বার্গারটা ওই সেম বার্গারটা এরা আবার উইকেন্ডে বিক্রি করতেছে ডিফারেন্ট একটা প্রাইসে। তো এই কাজটা অনেকেই করে থাকে, জিনিসটা আপনারা মাথায় রাখতে পারেন। 6 নম্বর যে টেকনিক সেটা হইতেছে মেনু ইঞ্জিনিয়ারিং, এবং মেনু ইঞ্জিনিয়ারিং নিয়ে আমার একটা ভিডিও আছে। আর যারা আসলে খুবই ইন্টারেস্টেড মানে এই পুরো ব্যাপারগুলো নিয়ে, আমার আসলে প্রত্যেক মাসে একটা ওয়ার্কশপ হয়, চাইলে ওয়ার্কশপে জয়েন করতে পারেন। এখানে আমরা আরো ডিটেলসে আলোচনা করি কিভাবে আসলে মানে এই জিনিসগুলো নিয়ে মানে এই জিনিসগুলাকে কিভাবে আসলে আপনার বিজনেসে ইমপ্লিমেন্ট করতে পারবেন। কিন্তু সংক্ষেপে আমি আপনাদেরকে বলতেছি, মেনু ইঞ্জিনিয়ারিং যখন করি না, একটা মেনুতে 4 ধরনের প্রোডাক্ট থাকে। যে প্রোডাক্টগুলো হইতেছে যে স্টার আইটেম থাকে, স্লো হর্স নামের একটা আইটেম থাকে, পাজল থাকে, ডগ নামের একটা আইটেম থাকে। তো এই আইটেমগুলো আসলে কোন আইটেমগুলোকে এই আইটেমগুলো বলা হয়? স্টার আইটেম যে আইটেমগুলো থাকে সেগুলো হইতেছে যে এই আইটেমগুলো খুবই জনপ্রিয় এবং এগুলো খুবই লাভজনক হইতেছে। যেমন ধরেন যে আপনি একটা কোনো একটা মানে বিরিয়ানির আইটেম আছে অথবা একটা বার্গার আইটেম আছে, যে আইটেমটাতে আপনার প্রফিট মার্জিন খুব ভালো থাকতেছে এবং এটা খুব জনপ্রিয়, এই আইটেমগুলোকেই সাধারণত আমরা স্টার আইটেম বলে থাকি। আর স্লো হর্স আইটেম যে আইটেমগুলো বলি, কিন্তু এই আইটেমগুলোর জনপ্রিয়তা খুব কম, কিন্তু এই আইটেমগুলো হইতেছে লাভ অনেক। তো সেই জন্য এই আইটেমগুলো চাইলেও আমরা আসলে চাইলেও সহজে মানে বাদ দেওয়া যায় না এই আইটেমগুলোকে, সেই আইটেমগুলোকে রাখতে হয়। মানে উদাহরণ হিসেবে যদি ধরে নিলাম যে ভাত আর ডাল, হ্যাঁ মানে এখান থেকে হইতেছে আইটেমগুলা খুবই জনপ্রিয়, কিন্তু হইতেছে লাভের পরিমাণ হয়তো ওইভাবে আসতেছে না। তো সেজন্য এই আইটেমগুলো রাখা মানে মেনুর জন্য খুবই ইম্পর্টেন্ট। 7 নম্বর যে কৌশলটা আমরা ব্যবহার করতেছি সেটা হইতেছে ডিকয় প্রাইসিং। এইটা আসলে অনেকেই ব্যবহার করা হয় এই কারণে যে আপনার মেনুর মধ্যে এরকম একটা আপনি প্রাইস আপনি রেখে দেবেন যে যে প্রাইসটা হইতেছে যে আপনার আসলে বিক্রি করার ইচ্ছা না, কিন্তু এই প্রাইসটা রাখার কারণে অন্য যে প্রাইসগুলো আছে এগুলোকে আসলে কম দামি মনে হয়। অনেক রেস্টুরেন্টই এই ট্রিক্স ইউজ করে, মানুষ চাইলেই যেন মানে ওই জিনিসটা তো কিনবে না, এরা জানেই মানুষ এটা কিনবে না, কিন্তু ওই জিনিসটা দেখলে অন্যান্য জিনিসগুলো যখন খরচ কম মনে হয় এই জিনিসগুলো মনে হয়। তো এইগুলোই বলা যায় যে মূলত মানে মানুষজন ব্যবহার করে মানে বড় আকারে আমি বলতে চাই যে প্রাইসিং করার ক্ষেত্রে। আশা করি একটু হলে আপনার উপকার হয়েছে। এখান থেকে যে সবগুলো আপনার নিতে হবে এরকম না, এখান থেকে যে যে টপিকস গুলো মনে হইতেছে যে না আপনি আসলে ব্যবহার করতে পারবেন, আপনি এগুলো নিয়ে কাজ করতে পারেন। গুগলে বলি বা চ্যাট জিপিটি বলি যে এগুলো আপনাকে অনেক হেল্প করতে পারবে এই ব্যাপারগুলোতে। আর তারপরে যদি আপনার আরো হেল্প দরকার হয় কমেন্ট সেকশনে জানাবেন, আমি ট্রাই করবো আপনাদের প্রশ্নের আনসার গুলো দেওয়ার জন্য।